বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে ফেরার পথে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ, এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাটি ঘটেছে আরামবাগের হিয়াতপুর ব্রিজের সংলগ্ন এলাকায়। আরামবাগ ব্লকের চন্দ্রবানের বাসিন্দা দেবাশিস মান্না, তিনি জানান, গতকাল শুক্রবার রাতে দোকান বন্ধ করে বিয়েবাড়ি গিয়েছিলেন খানাকুল। বিয়েবাড়ি থেকে ফেরার পথে হিয়াতপুরের ব্রিজের ওপারে তার সহকর্মীকে ছেড়ে ফেরার পথে কয়েকজন তৃণমূলের দুষ্কৃতী তার পথ আটকায়। তারপর তাকে গাড়ি থেকে নামিয়ে সঙ্গে থাকা মানিব্যাগ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র নিয়ে নেয়। বেধড়ক মারধর করে ফেলে রেখে দেয় রাস্তায়। কর্মরত সিভিক ভলেন্টিয়ার দেখতে পেয়ে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এ বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, বিজেপি করার অপরাধে তাকে মারধর করা হয় এবং তার কাছ থেকে টাকা পয়সা থেকে অন্যান্য জিনিসপত্র ছিনতাই করে নেয়। তাই দোষীদের শাস্তির দাবিতে প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন আরামবাগ থানায়। অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী বিজেপির দাবি অস্বীকার করে বলেন, তৃণমূলের সাথে যুক্ত নয়। বিস্তারিত দেখুন।
অ্যাকচুয়ালি আমি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম দোকান বন্ধ করে আরাকুলে। আরাকুল থেকে আমি ফিরছিলাম, বাড়ি ফিরছিলাম। আমার একটা বন্ধু ছিল, তাকে ব্রিজের ওপারে নামিয়ে দিয়ে, আমার ওপারে বাড়ি, মানে এপারে নামিয়ে দিয়ে তাকে নামিয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলাম। ও হঠাৎ করে দেখতে পেলো আমাকে, দেখতে পেয়ে গাড়ির সামনে এসে দাঁড় করালো, করে গাড়ির চাবিটা খুলে নিল। খুলে নিয়ে আমার নাকে ঘুষি মারলো, বললো তুই বিজেপি করছিস নয়, মধুসূদন বাগকে বাড়িতে নিয়ে এসেছিলিস, কী সব বলে মারধর করে। করার পর আমার পকেটে টাকা ছিল ৫,৫০০-এর মতো টাকা ছিল মানিব্যাগে, এটিএম কার্ড, তারপরে আপনার ফোন, সমস্ত কিছু নিয়ে আমাকে মেরে আর হচ্ছে এইখানটা একটা লাঠি দিয়ে ভেঙে দিয়ে তারপরে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপরে সিভিকের ছেলেরা আসে, এসে আমাকে তোলে।
কতজন মিলে মারধর করেছে?
দুজন।
আপনি কি পার্টি করেন?
আমি বর্তমানে এখন কিছু করি না, করতাম।
কি করতেন?
আমি বিজেপি করতাম।
আর যারা মারধর করেছে?
ওরা টিএমসির ছেলে। আর ওরা দুষ্কৃতীও বলতে পারেন, অনেক ছেলেকে ওইভাবে মারধর করেছে, অনেক ছেলেকে কন্টিনিউ এটা করে থাকে ওরা।
যারা মারধর করেছে তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ চিনি, আমার একই মানে আমার বাড়ি চন্দ্রবান, ওদের হিয়াতপুরে বাড়ি, পাশাপাশি।
তারা কি তৃণমূল করে? আপনার কিসের দোকান?
আমার ইলেকট্রনিক্স, এমনি ওই আপনার টিভি ফিভি রিপেয়ারে আর কি, ইলেকট্রনিক্স।
আর কোথায় মারধরটা করেছে?
হিয়াতপুর ব্রিজের ওপরে।
একাই ছিলেন আপনি?
আমি একাই ছিলাম।
তারপরে কারা উদ্ধার করে নিয়ে এলো হসপিটাল?
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়াররা। তারপরে দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল, ওরা হঠাৎ দেখলো যে আমি ওখানে পড়ে আছি, ওরাই তুলে হসপিটাল ফসপিটাল করে।
আপনার নাম দাদা?
দেবাশিস মান্না।
বাড়িটা কোথায় বললেন?
চন্দ্রবান।
থানায় অভিযোগ দায়ের করেছে?
থানা থেকে আসছিল, ওখান থেকে সিভিক ভলেন্টিয়াররা ডেকে পাঠিয়েছিল। ওনারা আমার দক্ষিণ নারায়ণপুর হসপিটালে যখন ফার্স্ট অ্যাডমিট করে, তো ওনারা এসে দেখে গেছেন। ওনারা বলেছেন যে তাহলে আগে অবধি সুস্থ, এখান থেকে গিয়ে থানায় হচ্ছে ডায়েরি করবে।
দেখুন, দেবাশিস মান্না, চন্দ্রমানে বাড়ি, সে একমাত্র ভারতীয় জনতা পার্টির সমর্থক হওয়ার জন্য গতকাল রাত্রে তাকে হিয়াতপুর ব্রিজের উপর তৃণমূল কংগ্রেসের দুই দুষ্কৃতী তার টাকা পয়সা ছিনতাই করে। তার মানি ব্যাগে যা কিছু প্রয়োজনীয় দরকারি কাগজপত্র ছিল, Aadhaar card, PAN card, voter card, সমস্ত কিছু ছিনতাই করে। তার সঙ্গে সঙ্গে তাকে প্রচণ্ডভাবে মারধর করে, তার হাত ভেঙে দেয়, মুখে ঘুষি মেরে মুখ দিয়ে রক্তপাত হয়। এই রকম একটা সিরিয়াস অবস্থায় আরামবাগ হাসপাতালে ভর্তি রয়েছে। আমি তাকে দেখতে এসেছিলাম। আমরা চাই, আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে বলতে চাই, পুলিশকে বলতে চাই, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা ভারতীয় জনতা পার্টি ওখানে বড় আন্দোলন গড়ে তুলবে।
কেন মারধর করলো? বিজেপি করার অপরাধে?
বিজেপি করার অপরাধে, একমাত্র বিজেপি করার অপরাধেই তাকে মারধর করা হয়েছে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। সে কোথায় আরাকুলে বিয়ে বাড়ি গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে ফেরার পথে একজনকে নামিয়ে দেয়, ওর বন্ধুকে একটু দূরবর্তী স্থানে নামিয়ে দেয়। তারপরে ও বাড়ি ফিরছিল, হিয়াতপুর ব্রিজের উপরে তৃণমূল কংগ্রেসের ভুট্টো এবং তার বন্ধু, এরা দুজন মিলে তাকে প্রচণ্ডভাবে মারধর করে।
কি নাম যে মার খেয়েছে তার নাম কি?
দেবাশিস মান্না, বাড়ি চন্দ্রমান।
কেমন আছেন উনি?
এখন হাতের প্লাস্টার করতে হবে, হাতের এক্স রে করতে হবে। হাতের এক্স রে এখনও পর্যন্ত হয়নি। আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, এক্স রে হবে। এক্স রে হওয়ার পর যদি ভেঙে যায়, ভেঙে গেছে মনে হচ্ছে, যদি ভেঙে যায় তাহলে প্লাস্টার হবে।
আমরা কি থানার দ্বারস্থ হবেন?
আমরা থানার দ্বারস্থ হব। ওর ভাই বাড়ির লোক আসছে, বাড়ির লোক এলেই ইনজুরি রিপোর্ট তুলে নিয়ে গিয়ে আমরা থানার দ্বারস্থ হব এবং ওই দুজনকে গ্রেপ্তারের আমরা দাবি জানাচ্ছি।
বলছি, আরামবাগের চন্দ্রবান গ্রামে এক বিজেপি কর্মী সমর্থককে মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, হিয়াতপুর ব্রিজে রাতের অন্ধকারে, কি বলবেন এই নিয়ে?
কালকে রাত্রিরে ওই সব ছেলেরা যারা সব মদ খায়, মদ খেয়ে ওরা মারপিট করেছে। এবার একটা তো রং লাগাতে হবে তৃণমূলের নামে। এরা হচ্ছে যে কোনো ইস্যু পেলেই সব তৃণমূলকে। হ্যাঁ, সংসদে যারা বিজেপি পাশ দিয়ে ঢোকালো, ওরা সেই বলছে কলকাতা তৃণমূল এই ধরনের। ওরা একটা ছুতো খুঁজছে, এটা মাতালদের ব্যাপার, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.